আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সৌদি আরবে ঈদের দিন রাত্রে আমার মনে হয় কোনো ফ্যামিলির লোকই, কোনো পরিবারের মানুষই ঘুমায় না। তো যেহেতু সৌদি আরবে ঈদ আমরা করছি, এ কারণে ঈদের রাত্রে আমরা এতটুকু পরিমাণেও বিছানায় যাওয়ার সময়ও আমরা পাইনি, কারণ এখন বাজে সকাল 5টা। এই 5টার সময় আমরা রওনা দিয়ে দিলাম নামাজের জন্য। আর নামাজের আগে রাত্রে আমি সারা রাত যা কিছু রান্না করার প্রয়োজন আমি রান্নাগুলো কমপ্লিট করে নিয়েছি। যেহেতু সকাল 5টায় নামাজ, আর নামাজে যাওয়ার আগেই কিছু খাওয়া দাওয়া করা লাগবে, এ কারণে আমি রাত্রে রান্না কমপ্লিট করে রেখেছি। আর সৌদি আরবের প্রত্যেকটি ফ্যামিলির মানুষই রাত্রে তারা সমস্ত কাজকর্ম কমপ্লিট করে রাখে। আর আমরা কমপ্লিট হয়ে রেডি হয়ে সিলেটের এই আপুটি আমাদের সঙ্গেও নামাজ পড়তে যাবে, তার রুমে চলে আসলাম তাকে সঙ্গে করে নেওয়ার জন্য। আর সঙ্গে করে নিয়েই আমরা রওনা দিব। আর নিচে আমাদের জন্য পুষ্পরাবু ওয়েট করছে, আমাদের সঙ্গে করে নিয়ে যাবে, কারণ আমরা তো এর আগে কখনো সেখানে যাওয়া হয়নি আর অনেকটা দূর। আমাদের সঙ্গে করে নিয়ে একসঙ্গে আমরা নামাজ পড়বো ওখানে গিয়ে। আর এই সিলেটের যে আপুটা আমাদের সঙ্গে যাচ্ছে তার হাজব্যান্ড এবং ভাসুর, দুটো ভাসুরও থাকে, তারা আগে রওনা দিয়ে দিয়েছে। যেহেতু আমরা গাড়িতে করে যাব, এ কারণে সিলেটের আপুটি আমাদের সঙ্গে যাবে। তো অবশেষে আমরা চলে গেলাম সেই এলাকায় যেখানে আমরা নামাজ পড়ব। আর অনেকটা দূরে পুষ্পরাবু গাড়ি পার্কিং করেছে, কারণ নামাজ শেষে বেরোতে অনেকটা সময় লাগে, এ কারণে আমরা অনেকটা দূরে হেঁটে গেলাম। তো হেঁটে গিয়ে আমরা অবশেষে পৌঁছে গেলাম যে স্থানে নামাজ পড়বো সেখানেও। তো সেখানে গিয়ে দেখি মাশাআল্লাহ এত সুন্দর লাগছে মসজিদের যে দৃশ্যটি। আর এখানে অনেক মানুষ, অনেক মেয়েরা, অনেক ছোট ছোট বাচ্চা, অনেক পুরুষ মানুষ, এখানে প্রচুর পরিমাণের ভিড়। অনেকটা বড় এরিয়া, এরিয়ার সমস্ত এরিয়ার মানুষ এখানে জুড়ে আছে। তো আমি ওদিকটা ভিডিও করতে পারলাম না, যেহেতু ভিডিও আমার পুষ্পর আব্বু ভিডিও করলে হয়তো বা রাগ করতে পারে, সে আমাদের সামনে বসেছিল নামাজের জন্য, আমরা এদিকে মেয়েদের কাতারে বসেছিলাম। তো এখানে একটি কথা, এখানে দেখলাম ছেলে মেয়েরা এখানে উভয় বসতে পারে, কোনো সমস্যা নেই। অনেকে আছে যে ফ্যামিলির সঙ্গে বসে নামাজ পড়ছে, আর এই সাইডটাই মেয়েরা বসে আর অন্য সাইডটায় ছেলেরা বসে। তো আমরা এক সাইডে বসেছি, সামনে দেখলাম যে ছেলেরাও বসেছে। তো আমাদের সামনের সাইডে পুষ্পর আব্বু বসেছিল। আর এখানে মেয়েরা সুন্দরভাবে সেজে এসেছে, যার যেমন মন চায় তেমন করে। ছোট ছোট মেয়েরাও খুব সুন্দর করে সেজে এসেছে, দেখে খুবই ভালো লাগলো। তো ছোটোবেলায় যখন আমরা ঈদ করতাম, ঈদের টাইমে আমার আব্বুর সঙ্গে যেতাম ঈদগাহে। ঈদগাহে ছোট ছোট মেয়েরা সুন্দর করে সেজে গুজে ঈদগাহে যেত। আর ঈদগাহে মেলা বসতো, অনেক জিনিস বিক্রি করতো, সেগুলো মূলত দেখতে আমরা যেতাম, কিনতে যেতাম। তখনকার ঈদটা খুবই আনন্দ হতো। তো এখনকার ঈদ তেমন একটা ঈদগাহে গিয়ে আনন্দ হয় না, কারণ এখন তেমন একটি মেয়েরা জানেই না যে ঈদগাহে গিয়ে বেড়াতে হয়, যেমনটি আমাদের সময় ছিল। আর এখনকার ঈদগাহ যার যার মসজিদে ঈদের নামাজ পড়ে, এ কারণে মেয়েরা ঈদের দিনে ঈদগাহে যেতে পারে না। তারাও জানতেও পারে না যে ঈদগাহে আগেকার ছোট ছোট মেয়েরা ঈদগাহে গিয়ে বেড়াতো। তো এখানে এসে যেটা দেখলাম যে আমরা যেভাবে ঈদগাহে যেতাম, এখানকার মেয়েরাও ঈদগাহে এসেছে, কিন্তু ঈদগাহে এসেছে এরা নামাজ পড়ার জন্য, আর আমরা যেতাম বেড়ানোর জন্য। তো আমি ঈদগাহে এখানে এসে নামাজ পড়তে এসে আমার মনে হলো যে আল্লাহ আমার ভাগ্যটা এত ভালো রেখেছে যে সৌদি আরবে এসে আমি ঈদ করতে পারছি, আবার সৌদি আরবের মানুষের সঙ্গে একসঙ্গে নামাজ পড়তে পারছি। এটা আমার জীবনের বড় পাওয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ এত বড় সৌভাগ্য আমার জীবনে রেখেছিল, আল্লাহকে লাখ লাখ শুকরিয়া। তো এখানে এসে মসজিদের যেই দৃশ্যটা দেখে আমার প্রথমেই খুবই ভালো লেগেছিল। দেখে আমার ভিতরে অনুভূতিটা কেমন হয়েছিল আমি এটা আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। তো অবশেষে নামাজ কমপ্লিট হলো। তো নামাজ হওয়ার পরে প্রচুর পরিমাণের ভিড় এখানে, আর এখানে মানুষের ভিড়ও অনেক মানুষের ভিড়, আর মানুষের ভিড় যেমন তেমন রাস্তায় প্রচুর পরিমাণের গাড়ি, যে কারণে পুষ্পর আব্বু এই অনেকটা দূরে গাড়ি পার্কিং করে এসেছে। এখানে কাছাকাছি যদি গাড়ি পার্কিং করতো তাহলে আমাদের বের হতে নাকি 2 থেকে 3 ঘন্টা লেগে যেত, এ কারণে অনেক দূরে পার্কিং করেছে। আর যেহেতু দূরে পার্কিং করেছে এ কারণে আমারও খুব ভালো লাগলো, কারণ নামাজ শেষে আমরা একসঙ্গে অনেকটা দূরে হেঁটে হেঁটে যেতে পারলাম।
আর আমার মেয়ে তারও এত পরিমাণে আনন্দ লেগেছে, বাড়িতে তার খুব ঈদের সময়টা ভালো কাটে, কারণ বাড়িতে ওর বড় আব্বুর মেয়েরা আছে, তার সঙ্গে ঈদের সময়টা তার কাটে। তবে এবারকার ঈদটা আমাদের সবার জীবনে, বিশেষ করে আমাদের তিনজনের জীবনে খুব স্পেশাল একটি ঈদ। এই সময়টা আমরা কখনো কোনো দিনও ভুলবো না। আমার মেয়ে খুবই আনন্দ পেয়েছে এবারকার ঈদে, একসঙ্গে নামাজ পড়তে গিয়ে খুবই ভালো লেগেছে। আর তার মনেও হচ্ছে না সে সারা রাত একটু পরিমাণেও এক মিনিটের জন্যেও বিছানায় যায়নি, তার রাতটা সুন্দরভাবে আনন্দ কেটেছে। আর আমরা যখন নামাজ পড়তে আসতেছিলাম গাড়ির মধ্যে, তখনও যে একটা আনন্দ ভিতরে অন্যরকম অনুভূতি ফিল হতেছিল, মানে কোনো কিছুই আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, এত ভালো লাগতেছিল আমার। আর আমার মেয়ে খুবই আনন্দের মধ্যে তার দিনটা গেল। আর পুষ্পরাব্বু আজকে আমি মানে পিছনে পিছনে ভিডিও করতে আসতেছিলাম ভয়ে ভয়ে, আর সিলেটের আপুটিক দিয়েও আমি ভয়ে ভয়ে ভিডিও করতে আসতেছিলাম। তো অবশেষে সে দেখে ফেলে কিছু না বলাতে আমি সাহস করে ক্যামেরাটা নিয়ে ভিডিও করলাম। তো দেখলাম না, আজকে তার মনটা খুবই ভালো আছে, সে কিছুই বলল না। আর আমার মেয়ে ছেলেটার আব্বুটির সঙ্গেও তার ভালো সময়টা যায়। আর ও সব সময় ওর আব্বুর সঙ্গে সঙ্গে থাকবে। আর মানে আমি যদি বলি একটু সর ভিডিও, আমি এখন বললাম চুপি চুপি যে ভিডিও করব, তো ও দৌড় দিয়ে সরে গেল, আবার সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে চলেও আসলো। তো এখানে ছোট ছোট মেয়েরা, ছোট ছোট বাচ্চারা যেগুলো এনেছে নামাজের টাইমে সামনে শুয়ে রেখে কিন্তু সবাই নামাজ পড়লো। একদম ছোট ছোট বাচ্চারা, 7-8 মাসের বাচ্চা, আবার 1 বছরের বাচ্চা, অনেক ফ্যামিলি আছে ছোট ছোট বাচ্চাদের সঙ্গে করে এনেও নামাজ পড়তেছিল, সামনে তাদের বিছানা করে শোয়াই রেখে নামাজ পড়তেছিল। তো দেখে খুবই ভালো লাগলো যে এদের মধ্যে সেই মানে যে ওদের নিয়ম সেটি তারা যেভাবে হোক পালন করার চেষ্টা করে। তো আমার মনে হয়েছে বাংলাদেশে এমন যদি সিস্টেম চালু করা হয় তো মাশাআল্লাহ খুবই ভালো হবে। আর প্রত্যেকটি ফ্যামিলির মানুষই তারা জানবে যে ঈদের নামাজ তাদের পড়তে হবে, কারণ গ্রাম অঞ্চলে অনেক মানুষই জানে না যে ঈদের নামাজটা তাদের পড়তে হবে। আর এখানকার মানুষ প্রত্যেকজনাই জানে যে ঈদের নামাজ মেয়েদের ছেলেদের উভয়ই পড়া উচিত। জানি না বাংলাদেশের গ্রাম অঞ্চলের মানুষ আমার জানা মতে অনেকেই জানে না, আর শহর অঞ্চলের মানুষ কতটুকু জানে তাও আমি জানি না। আর জানলেও তারা কিন্তু হয়তো বা কাজের চাপে সময়ের অভাবে পড়তেও পারে না। কিন্তু এমনটি সিস্টেম যদি চালু হয় তাহলে প্রত্যেকটা ফ্যামিলির মানুষই কাজকর্ম কমপ্লিট করে তারা নামাজের জন্য আগে থেকে রেডি হয়ে থাকবে। তো এটি মাশাআল্লাহ খুবই ভালো হবে। তো অবশেষে আমরা গাড়ির কাছে পৌঁছে গেলাম। আর গাড়ির কাছে পৌঁছানোর আগে আমরা এখানে একটি পার্কের মতো আছে সাইডে, সেখানে গিয়ে ছবি তুললাম। অনেকটা সময় ওখানে কাটালাম। কাটানোর পরে অবশেষে আমরা গাড়িতে উঠে গেলাম। তো গাড়িতে উঠে এত পরিমাণে রোদ গাড়ির সামনে দিয়ে আসতেছিল, রোদ্রের ছটা। তো যখন রোদ্রের সাইডে গাড়িটা ঘুরে তখন তাকানো যায় না, এমন একটি পরিস্থিতি। আর সকাল সকালে যে এত পরিমাণ রোদ বের হয় আর রোদ্রের এত পরিমাণে তাপমাত্রা, এ কারণেই সৌদি আরবে আর বেশিরভাগ মেয়েরা ফ্যামিলির মানুষ রাত্রে বের হয় না, সরি দিনে বের হয় না, রাত্রে বের হয়। আর আপনারা তো দেখতে পাচ্ছেন রোদের কী অবস্থা। আর পুষ্পরাব্বু গাড়ি চালাতে চালাতে তার অভ্যাস হয়ে গেছে, অতিরিক্ত তাপমাত্রার মধ্যেও তাকে গাড়ি চালানো লাগে, অতিরিক্ত শীতের মধ্যে তাকে গাড়ি চালানো লাগে, তাদের অভ্যস্ত তারা। তো যাই হোক, নামাজ কালাম সবই শেষ হলো। এবার আমরা রুমের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। মাশাল্লাহ মাশাল্লাহ, এবার ঈদটা আমাদের খুবই জীবনে স্পেশাল একটি দিন। আলহামদুলিল্লাহ, এই দিনটা কখনোই আমরা ভুলবো না, কেউ ভুলবো না। পুষ্পার আব্বু বলছে এবারকে ঈদটা আমার জীবনের সবচেয়ে স্পেশাল একটি দিন। ৮ বছর আমরা একই সঙ্গে ঈদ করলাম। আমার মেয়েও এই প্রথম তার আব্বুর সঙ্গে ঈদ করে, তার মনে থাকবে, কারণ অনেক ছোট ছিল তখন তার আব্বু চলে এসেছে। সেই সময়টা তার তেমন একটি মনে নেই, তার আব্বুর সঙ্গে ঈদের দিন কেটেছে। আমার মেয়ের কোনো কিছুই তার মনে নেই। এবারকে ঈদটা আমার মেয়ের জীবনে স্পেশাল। আল্লাহ আমার মেয়েকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সহি সালামতে রাখুক, আর সারাটা বছর তার আব্বুর সঙ্গে ঈদ করার আল্লাহ তৌফিক দান করুক। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে আবার আবার জানাই আমি ঈদের শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।